Hello everyone, welcome to sinless circle. বর্ষাকাল আর বর্ষাকাল মানেই কিন্তু প্রকৃতি একটা নতুন রূপে সাজে। প্রত্যেকের বাগানে নানান রকম ফুল আমরা দেখতে পাই, যা বর্ষার সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দেয়। এই সময় প্রায় প্রত্যেকের ছাদ বাগানও নানান রকম ফুল গাছের টবে পুরো ভর্তি হয়ে যায়। তবে আজ আমি তোমাদেরকে এমন দুটো ফুল গাছের নাম বলবো যেগুলো মাকড়সার নামে নামাঙ্কিত। তোমার বাগান জুড়ে যদি অনেকটা ফাঁকা জায়গা থাকে তাহলে এই দুটি গাছের যে কোনো একটা লাগাতেও পারো, আর চাইলে দুটোও লাগাতে পারো। প্রথমটা হলো spider flower. মাকড়সার পা যেমন চারিদিকে ছড়ানো ছিটানো থাকে, ঠিক একই রকম এই গাছের ফুলগুলো আর পাতা দেখতে হয়, সে কারণেই এর এমন নাম। যার ডাক নাম হলো ক্লিওমে, যেটি প্রথম পাওয়া গিয়েছিল ব্রাজিলে। ওখানকার প্রচণ্ড কড়া গরমের মধ্যে এই গাছ খুব ভালোভাবে হয়। এই গাছ বাগানে লাগালে খাটনি খুবই কম, কারণ জল যদি দিতে ভুলে যাও প্রতিদিন কোনো প্রবলেম নেই, অল্প জলে এটা বাঁচতে পারে। সার বিষ কিচ্ছু লাগে না, পোকা হয় না। সাদা, পিঙ্ক, পার্পল, অফ হোয়াইট নানান কালারে হয়ে থাকে এই ফুলগুলো, দেখতে দারুণ লাগে। দশ থেকে বারো দিন পর্যন্ত এক একটা ফুল টাটকা থাকে। আর মজার ব্যাপারটা হলো একসাথে পুরো ফুলটা ফোটে না, এক একটা পার্ট অর্থাৎ নিচের একটা লেয়ার একদিন ফোটে, তারপর আরেকটা, এইভাবে পুরো ফুলটা ফুটে উঠতে অনেক দিন সময় লাগে। যথেষ্ট পরিমাণে সূর্যের আলো পেলে সারা বছর ফুল দেয় এই গাছ। ব্রাজিলের মতো বেশ কিছু দেশে এই গাছের পাতা, ফুল এসব কিছু সবজি হিসেবে রান্না করা হয়। আর এই গাছের ফুল ঝরে যাওয়ার পর যখন এক একটা ডাল থেকে প্রচুর পরিমাণে ছোট ছোট বিনসের আকারে ফল জন্মায়, সেগুলোর ভেতরের দানাগুলোকে কিন্তু রীতিমতো কাঁচা অবস্থায় সবজিতে বা শুকিয়ে সেটাকে রান্নার কাজে ব্যবহার করা হয়। তার মানে বুঝতেই পারছো, মানুষের জন্য, বাড়ির পোষ্যদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য এটা মোটেও ক্ষতিকর নয়। তাছাড়া বেশিরভাগ বাড়িতে এটাকে ইনডোর প্ল্যান্ট হিসেবে রাখা হয়, কারণ এটা অক্সিজেন অনেক বেশি তৈরি করতে পারে আর কার্বন মনোক্সাইডের মতো গ্যাসকে শোষণ করতে পারে। তার মানে এটা একটা এয়ার পিউরিফাইং প্ল্যান্ট। গাছের এক একটি ডালে এক একটি ফুল হয়, আর ফুলগুলো ঝরে যাওয়ার পর দেখো এই রকম সুন্দর বিনসের আকারে ফল জন্মায়। যদি এই গাছে তোমার পুরো এলাকা ঢেকে দিতে চাও তাহলে এই ফলগুলো পেকে তার ভেতরের দানাগুলো ঝরে পড়ার আগেই কিন্তু তুমি সংগ্রহ করে নিও, আর যেখানে যেখানে তোমার এই গাছ লাগানোর ইচ্ছে হবে সেখানে সেখানে দানাগুলো ছড়িয়ে দিও। যতক্ষণ না দানা থেকে ভালোভাবে গাছ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু জল দিতে থেকো মাটিতে। তারপর যখন গাছ জন্মে যাবে এবং গাছটা ভালো মতো শক্তপোক্ত হয়ে যাবে তখন আর রেগুলার জল দেওয়ার প্রয়োজন নেই। একবার লাগিয়ে দিতে পারলে নিশ্চিন্ত, দীর্ঘ কয়েক বছরের জন্য কোনো চিন্তা করার দরকার নেই। প্রত্যেক বছর নির্দিষ্ট সময় তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর ফুল পাবে, যেগুলো সকালের দিকে দেখবে একদম পিঙ্ক, আর যত বেশি সন্ধে ঘনিয়ে আসবে দেখবে ধীরে ধীরে যেন কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে যাচ্ছে। এই গাছ শুধু যে দেখতে সুন্দর এবং তোমার বাগানে শোভা বাড়বে তা নয়, তার পাশাপাশি এটা কিন্তু ঔষধিও বটে। যেমন ধরো এই গাছের পাতা যদি শুকিয়ে চায়ে ব্যবহার করো তাহলে সেই চা নিয়মিত পান করলে স্কার্ভি রোগ দূর হয়। আর কাঁচা সতেজ পাতা যদি রান্নায় ব্যবহার করো আর সেই ডিশ যদি প্রেগনেন্ট মহিলাদের খাওয়ানো যায় বা প্রসূতি মায়েদের খাওয়ানো যায়, তাহলে কিন্তু শরীরে খুবই উপকার দেয়, কারণ এটি তখন তাদের শরীরে সাপ্লিমেন্ট ফুড হিসেবে কাজ করে। শুধু তাই নয়, মাটির তলাতে থাকা এই গাছের শিকড়কে উপড়ে যদি সেটাকে ভালো করে ধুয়ে, থেতো করে, সেদ্ধ করে তার রস বের করা যায়, তাহলে জ্বর, আর্থ্রাইটিস, বিছের কামড় এই সব কিছু থেকে মুক্তি পেতে সেই রস কিন্তু ব্যবহার করা যেতে পারে। এই গাছের ফুলের কড়া গন্ধের কারণে অনেক পোকা একার থেকেই এই গাছের থেকে দূরে পালায়। অনেকে এটাকে গুড লাক প্ল্যান্ট বলে, তার কারণ অনেকে মনে করে এটা সৌভাগ্য বয়ে আনে। আবার প্রেমিক প্রেমিকাদের মধ্যেও এই প্ল্যান্ট উপহার দেওয়াটারও একটা চল আছে, কারণ মনে করা হয় এই ফুল সাইন অফ ট্রু লাভ, যা সারা জীবন স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকাকে একে অপরের সাথে জুড়ে থাকতে খুব সাহায্য করে এবং সংসারে থাকে পজিটিভিটি আর গুড লাক। তাহলে বুঝতেই পারছো
এই গাছ লাগানোর কত সুবিধে।
আর এরপর যে গাছটির কথা বলবো তার নাম হলো spider lily, যাকে সারা বিশ্বে অনেকে ক্যারাবিয়ান লিলি, অনেকে
বিচ স্পাইডার লিলিও বলে থাকে।
তার কারণ হলো প্রথম বেশ কিছু ক্যারাবিয়ান আইল্যান্ডে এগুলোকে সমুদ্র সৈকতে বিশাল জায়গা জুড়ে বিস্তৃত
ছড়িয়ে থাকতে দেখা গেছিল।
শিকার করার সময় মাকড়সা যেমন চারিদিকে তার পাগুলোকে ছড়িয়ে রাখে, ঠিক একইভাবে দেখো এই ফুলগুলোর পাপড়িগুলোও চারিদিকে ছড়ানো। সে কারণেই এদেরকে spider lily বলা হয়। এর গাছগুলো যদি দেখো তাহলে দেখবে পুরো ফোয়ারার মতো নিচ থেকে উপরের দিকে উঠেছে। পাতাগুলো একেবারে চ্যাপ্টা এবং বেশ লম্বা লম্বা, মাঝখান থেকে বেশ মোটা আকারের একটা দণ্ড উঠে গেছে, যার আগাতে প্রচুর পরিমাণে ফুল হয়ে আছে। সাদা ছাড়া লাল, পিঙ্ক নানান রকমের হয় এই স্পাইডার লিলিগুলো। বাগানে যদি অনেকটা জায়গা থাকে তাহলে এই ধরনের স্পাইডার লিলির চারাগুলোকে একটার থেকে আরেকটা বেশ কয়েক হাত দূরে দূরে বসাতে হয়, কারণ এরা যখন পরিণত হবে তখন বিশাল ঝাঁকড়া হয়ে যাবে আর চারিদিকে পুরো ছড়িয়ে পড়বে। কাঁচা অবস্থায় এই গাছের যে কোনো অংশ খাওয়া কিন্তু মারাত্মক ক্ষতিকর, সেটা কিন্তু বিষাক্ত, সেটা কোনো পোষ্যদের ক্ষেত্রেও হতে পারে, মানুষের ক্ষেত্রেও হতে পারে। তবে এই গাছের মাটির তলাতে মূল যেখানে থাকে সেখানে বাল্ব বা মূল সমেত পেঁয়াজের মতো দেখতে অংশ থাকে। টবে হোক বা বাগানের মাটিতে এই পেঁয়াজের মতো অংশগুলোকে মাটির তলাতে রেখে দিলেই মোটামুটি প্রত্যেক বছর সিজনে সিজনে এই গাছগুলো জন্মায়। তারপরে আবার শীতকাল এলে এগুলো এমনিতেই মরে যায়, তখন আর দেখা যায় না, গাছটা উপরে শুকিয়ে যায়, কিন্তু মাটির তলায় বাল্বটা কিন্তু অক্ষতই থেকে যায়। এই গাছগুলোর বাল্ব বা ওই পেঁয়াজের মতো অংশটা শুধু একবার বাগানে লাগাতে হবে, তারপর এত সহজে তুমি ওর থেকে নিস্তার পাবে না, কারণ এই গাছের বাল্বগুলো এত তাড়াতাড়ি স্প্রেড করে যায় যে কম সময়ের মধ্যে পুরো বাগান ছেয়ে যাবে এই ফুলের গাছে। এই গাছের ফুলগুলোর বেশ তীব্র গন্ধ থাকার কারণে সাপ বা বিষাক্ত পোকাও অনেক সময় চলে আসে। সে কারণে হয় নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে, তা না হলে জলের মধ্যে কর্পূর, নিমপাতা, কাঁচা হলুদ এগুলো ভালো করে ফুটিয়ে সেই জল প্রত্যেক দিন সকালে আর বিকেলে স্প্রে করে রাখতে হবে।
যাতে কোনো রকম পোকা না জন্মাতে পারে। আর যদি এত কিছু করার সময় নেই বলে মনে হয়, তাহলে বাড়ি থেকে অনেকটা দূরে এই গাছ লাগাও, যেখানে সহজে ছোট ছোট বাড়ির বাচ্চারা বা অন্য কোনো পোষ্যরা গিয়ে না পৌঁছতে পারে। তবে রাত্রিবেলা যখন হালকা হাওয়ার মধ্যে এই ফুলের গন্ধটা ভেসে আসবে না, তখন পুরো মন জুড়িয়ে যাবে। তখন আর পোকা সাপ এসবের কথা মাথায় থাকবে না। এই প্রসঙ্গে বলে রাখি, গ্রীষ্মের মাঝামাঝি সময় থেকে পুরো বর্ষাকালটা এই গাছে কিন্তু ফুল ভর্তি থাকে। এই গাছ এমন জায়গাতে লাগাও যেখানে প্রচুর পরিমাণে সূর্যের তাপ আসে এবং তার সাথে দিনের কিছুটা সময় বেশ ছায়াও থাকে। গোড়ায় মাটি যত বেশি ভেজা থাকবে তত এই গাছ বৃদ্ধিও পাবে এবং ফুল প্রচুর পরিমাণে হবে। শুধু একটা জিনিস খেয়াল রেখো যে অতিরিক্ত জল যেন গোড়াতে জমে না থেকে যায়, তাহলে পেঁয়াজগুলো পচে যেতে পারে। অতিরিক্ত জল বেরিয়ে যাওয়ার পথও কিন্তু থাকতে হবে। ব্যাস, তাহলে সারা জীবনের মতো তোমার বাগানে এই স্পাইডার লিলির গাছ স্থায়ী হয়ে গেল। এবার একটা কথা বলি শোনো, এই স্পাইডার লিলির গাছ শুধুমাত্র যে বাগান সাজিয়ে রাখার জন্য ব্যবহার করা হয় তা নয়, এই গাছ বাগানে লাগানোর আরও একটা উপকারিতা আছে। কারণ এই গাছ হলো ঔষধি গাছ। বিশেষ করে এই যে দেখছো পেঁয়াজের মতো বাল্বগুলো আর এর যে মূলটা দেখছো নিচে যে গুচ্ছ মূল টাইপের হয়ে আছে, এগুলো থেঁতো করে তার রস যদি কোনো আঘাত লাগার স্থানে লাগানো যায় তাহলে খুব তাড়াতাড়ি শরীরের যে কোনো জায়গার চোট কিন্তু সেরে যায়। তবে অবশ্যই যে জায়গায় চোট লেগেছে পরপর বেশ কয়েকদিন বাইরের থেকে সেই জায়গায় রসটা লাগাতে হবে, তাই বলে আবার ভুল করে যেন খেয়ে ফেলো না। এর পাশাপাশি ফুল যে লম্বা দণ্ডটার ওপর হয়ে থাকে স্টেমের মতো দেখতে, এইটাকে থেতো করেও যদি লাগানো যায় আঘাত লাগার স্থানে, তাহলে কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়। পরীক্ষা করে দেখা গেছে ফুল আর পাতার রস থেতো করে সেই জায়গায় লাগালে যতটা না উপকার পাওয়া যায়, মূল, শেকড় এবং এই লম্বা দণ্ডটাকে থেতো করে তার রস যদি লাগানো যায় আঘাত লাগার স্থানে, তাহলে অনেক বেশি কার্যকরী হয়। তাহলে বুঝতে পারছো তো সৌন্দর্যের পাশাপাশি গাছগুলোর ঔষধি গুণাগুণ কতটা। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার দেখা হচ্ছে। Thanks for watching.